বাতিলের ফলে অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগ রক্ষা পাবে, প্রধান বিচারপতির মন্তব্য। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র আর দেশে বিদেশে চলছে অপপ্রচার, ডক্টর মোশাররফের মন্তব্য। বললেন, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকার পক্ষে বিএনপি। নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে দরিদ্র ও সীমিত আয়ের মানুষের ভোগান্তি, বাজারে ভোজ্য তেলের সংকট, কমছেই না আলুর দাম। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ষোড়শ সংশোধনী বাতিলের মধ্য দিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আবার সক্রিয় হওয়ায় অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিচার বিভাগ রক্ষা পাবে। শুক্রবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন রুলার সম্মেলনে তিনি একথা বলেন। প্রধান বিচারপতি বলেন, সবাই ন্যায় বিচার চায়, সুপ্রিম কোর্ট সেই লক্ষ্য অর্জনেই কাজ করছে। জানান, প্রধান বিচারপতি হবার পর থেকে বিচার বিভাগের স্বাধীনতা এবং ভাবমূর্তি রক্ষায় তিনি বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। প্রাতিষ্ঠানিক পুনর্গঠনের অংশ হিসেবে বিচার বিভাগকে শক্তিশালী করতে কাজ শুরু করেছেন। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের হস্তক্ষেপ বন্ধে আলাদা সচিবালয়, উচ্চ আদালতে বিচারক নিয়োগে অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠনের সুপারিশ করা হয়েছে। এগুলো বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের কাছে আনুষ্ঠানিক প্রস্তাবও দেওয়া হয়েছে বলে জানান প্রধান বিচারপতি।
In reinforcing the judiciary's independence from the legislative branch, we have restored and strengthened the Supreme Judicial Council following the disposal of the 16th Amendment Review case. The revival of the Supreme Judicial Council as of October 20th has since seen to its effective operation in its fully mandated constitutional capacity. This pivotal move effectively eliminates the provision for Parliament to impeach Supreme Court judges, ensuring that the judiciary remains free from undue political influence.
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছে বেশ কয়েকটি ইসলামী দল। দর্শক, এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে রয়েছেন বিশেষ প্রতিনিধি SM Faiz, সরাসরি কথা বলছি তার সাথে। ফয়েজ, বায়তুল মোকাররম এলাকার পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন এবং সেখানকার সভা সমাবেশ সম্পর্কে আমাদের জানান।
বায়তুল মোকাররম এলাকার পরিস্থিতি একেবারেই শান্ত। বা আজকে শুক্রবার জুমার নামাজ উপলক্ষে প্রতিদিন যেরকম পুলিশের নিরাপত্তা থাকে সেরকমই নিরাপত্তা দেওয়া হয়েছে, যাতে করে মুসলিম ধর্মের মানুষরা তাদের নামাজ সুন্দর মতো আদায় করতে পারেন, কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে। নামাজ শেষে একটি ইসলামিক সংগঠন তাদের তারা ভারতে যে গণমাধ্যমগুলোতে যেভাবে বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তার বিরোধিতা করে তারা মিছিল করেছেন, তারা বিক্ষোভ করেছেন। তারা ভারতের যে পণ্য সেটি বর্জন করার কথা বলছেন। তারা বলছেন ভারত বাংলাদেশের বন্ধু, বন্ধুত্ব স্বরূপ সে আচরণ করতে হবে। বাংলাদেশ নিয়ে তারা যে মিথ্যা, গুজব, ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছে এটি একেবারেই কাম্য নয়। বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা সবাই ভালো আছেন, কোনো ধরনের সমস্যা নেই। তারা তাদের ধর্ম সুন্দরভাবে পালন করছেন, তাদের কোনো ধরনের সমস্যা হচ্ছে না। ইসলামিক যে দলগুলো আছে তারা বলছেন ভারত মিথ্যাচার করছে, ভারত বাংলাদেশ নিয়ে সবসময় গুজব ছড়াচ্ছে, এই গুজব ছড়ানো থেকে তাদেরকে বিরত থাকতে হবে। তারা যে ইসকন যে সদস্য চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে তার গ্রেপ্তারের বিষয়ে তাকে সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতের বিষয় রয়েছে, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তা ভারত যেভাবে নাক গলাচ্ছে এভাবে নাক গলানো ঠিক না বলে তারা এই ধরনের স্লোগানগুলো তারা এখানে দিচ্ছেন। এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।
ফয়েজ, আপনাকে ধন্যবাদ। ফয়েজ, আপনি সেখানে থাকুন, পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র চলছে, সেই সাথে চলছে দেশি বিদেশি নানা ধরনের অপপ্রচার। বলেন, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকার পক্ষে বিএনপি। 6 ডিসেম্বর স্বৈরাচার এরশাদ পতন দিবস উপলক্ষে 90-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের আলোচনা সভায় ডক্টর মোশাররফ এসব কথা বলেন। তিনি জানান, পতিত সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, পরাজিত হয়ে এখন ষড়যন্ত্রে মেতেছে। সংকট তৈরির আগেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করা।